ঢাকাই মাছ, কাঁচা মাছ, কাঁচা মাছ বলে লেবুর রস দিয়ে দেবো। এই যে লেবু, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম খানিকটা, টক দই, কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো। ঢাকাই মাছে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার ভালো করে হাতে মেখে নেব। গ্যাসে চাপিয়ে দিলাম এবং ঢেকে দিলাম। আর নিভু আছে, এটাকে আস্তে আস্তে হতে হবে। মাছটাকে এবার উল্টে নেবো, মাছগুলোকে সব কটা মাছ উল্টে দেবো, এই চিমটার দ্বারা উল্টে দেবো। মাছটা খানিকটা হয়ে গেছে, এখন আমি এই কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দেবো, ঢেকে দিলাম। এবার ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার হয়ে গেছে ঢাকাই মাছ। আবার ঢেকে দিলাম। আমার ঢাকাই মাছ হয়ে গেছে।